ছাত্র সমাবেশে উত্তরোত্তর সফলতা কামনা করে যারাই আয়োজন করেছেন এবং যারাই আন্দোলন এখানে উপস্থিত হয়ে এই মজলিসকে সাফল্যমণ্ডিত করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ আমার আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব, শ্রমিক নেতা, জননেতা মোহাম্মদ আমিনুল ইসলাম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله مولانا العظيم। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর সংগ্রামী সভাপতি, উপস্থিত প্রধান অতিথি বিষয় হুজুর চরমোনাই, বিশেষ অতিথি শায়েখে চরমোনাই এবং উপস্থিত ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বন্ধুপ্রতিম সংগঠনের নেতৃবৃন্দ ও আগত ছাত্র ভাইয়েরা, আমি প্রথমে ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন তার প্রত্যেকটি আয়াতকে বাস্তবে প্রতিফলিত করিয়ে দেখিয়েছেন। আমরা লক্ষ্য করেছি এই জালিম সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করার জন্য সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে মানে সম্মিলিতভাবে এক দফা দিয়েও এই সরকারকে নামাতে পারে নাই। অথচ যেই ছাত্ররা প্রথমে চেয়েছিল অধিকার, হয়ে গিয়েছিল তারা রাজাকার, আর আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করে করেছেন বিজয়ের অঙ্গীকার। আর আল্লাহ পাকের বিজয়ের অঙ্গীকার হলো তোমরা সম্মিলিতভাবে থাকো, কেউ তোমাদেরকে পরাভূত করতে পারবে না। আজকে যখন ছাত্র সমাজ, জনসমাজ এক দফায় সম্মিলিতভাবে একত্রিত হয়েছে, যা আমরা অনেক ভিডিওতে দেখেছি, পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামানকে বলেছে একটা গুলি করি একজন কমে যায় কিন্তু একজনও ভেঙে যায় না। যখন এইভাবে সম্মিলিত সংগ্রাম হয়েছে, আল্লাহ পাক বিজয় দান করেছেন। সেই হিসাবে আমি আমরা প্রত্যেকেই বলবো, আমাদের প্রথমেই আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা করা উচিত। যেই আল্লাহ অল্প মেহনতে, তা কেমন মেহনত, ব্রিটিশদের তাড়াতে কয়েকশো বছর লেগেছে, পাকিস্তানিদেরকে তাড়াতে নয় মাস লেগেছে, আর বাঙালি স্বৈরাচারকে তাড়াতে নয় দিন লেগেছে। এই অল্প দিনে যে আল্লাহ আমাদেরকে বিজয় দান করেছে, প্রথমেই তার কুদরতি পায়ে সেজদা দেওয়া দরকার। এই ক্রেডিট জনগণের নয়, মানুষের নয়, ছাত্র নয়, আল্লাহ পাকের।
আমি ইসলামী ছাত্র আন্দোলনকে বলবো, ছাত্র আন্দোলন ইসলামী আন্দোলনের আদর্শে আদর্শ অনুপ্রাণিত। তারা বলে আমরা ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে কাজ করি। এই তিন কল্যাণ যেখানে নাই সেখানে ইসলামী আন্দোলনও নাই, ছাত্র আন্দোলনও নাই। সেই হিসাবে আমি আপনাদেরকে বলবো, সরকার চলে গেছে, জালিম চলে গেছে, এখন যদি আমরা আবার একত্রিত না থাকি, পরস্পর বিচ্ছিন্ন হয়ে যায়, আবার জালেম আসার সম্ভাবনা আছে। সুতরাং এক জালিমকে হটিয়ে আরেক জালিম আনা যাবে না। এই জন্য ইসলাম সমমনা এবং দেশ মানবতার যারা আকাঙ্ক্ষা করে, যারা আন্দোলন করে, এই জন্য তাদেরকে এক থাকতে হবে। দ্বিতীয় যে কথা আমি বলবো, আজকে ভারত আমাদেরকে পানিতে ডুবিয়ে মারতে চায়। আমরা মুসলমান বিশ্বাস করি, ছাত্র আন্দোলন বিশ্বাস করে, বাঁচানোর মালিক কে? আল্লাহ। মারার মালিক কে? আল্লাহ। ভারতের পেটে থাকি আর পিঠে থাকি, বুকে থাকি আর মাথায় থাকি, ভারত আমাদের ধ্বংস করার কেউ না। আজকে বন্যার পানিতে ডুবিয়ে মারতে চায়। আমি আপনাদেরকে হাদিসের একটা একটা হাদিস শুনিয়ে আমি আপনাদেরকে আহ্বান জানাবো এর উপরে আমল করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দুই জনের খাবার চার জনের জন্য যথেষ্ট, চার জনের খাবার আট জনের জন্য যথেষ্ট। ভারত আজকে মাত্র আমাদের দশটা জেলা পানিতে ডুবিয়েছে, যদি চল্লিশটা জেলাও পানিতে ডুবায়, বাকি জেলার লোকেরা যদি তার খাবার ভাগ করে দেয়, ভারতের শক্তি নাই আমাদেরকে মারা। সুতরাং আমি বলবো, শুধু আন্দোলনে নয়, ত্যাগে নয়, বন্যার্তদের সাহায্য সহ সব দিক থেকে যদি আমরা সক্রিয় থাকি, ছাত্র আন্দোলন সক্রিয় থাকে, আমাদের বিজয় কেউ ছিনিয়ে